আল্লাহ বলেন। কে বলেন? আল্লাহ বলেন। কোথায় বলেন? নবীর মাধ্যমে বলেন। কোথায় বলেন? কোরআনে বলেন। কি বলেন? আসুন শুনি। এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট সতর্ককারী প্রেরিত হয় নাই। পৃথিবীতে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো গোত্র নাই, এমন কোনো দেশ নাই যে তাদের কাছে প্রতিনিধি প্রেরণ করা হয় নাই তাদের ভাষায়। এটা কোথায় আছে? এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর 25। সূরা ফাতির আয়াত নম্বর 25। আবার আসেন, আল্লাহ বলেন, আমি তোমার প্রতি যে গ্রন্থ, আমি তোমার প্রতি যে গ্রন্থ, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আল্লাহ যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন করেছি, তা সত্য এবং এই গ্রন্থ পূর্ববর্তী গ্রন্থ এর সমর্থক। সমর্থক বলছেন না যে তোমার প্রতি যে কোরআন নাজিল করেছি এগুলো পূর্ববর্তী যে গ্রন্থগুলো আছে তার সমর্থক। সম মানে সমান, অর্থক মানে কি অর্থ বহন করে যে সমর্থক। এটা আছে কোথায়? এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর 31, মানে 31। এদিকে সংঘাত রইল বন্ধুরা, সংঘাত রইল। তাহলে আরবদের জন্য কেন? মানে বিষয়টা হচ্ছে যে গোটা পৃথিবীতে যখন শত শত হাজার হাজার ভাষায় হাজার হাজার ধর্ম সৃষ্টিকর্তা পাঠাইছেন, তারপরেও এই আরবের এই বর্বর জাতির জন্য ধর্ম ছিল না, এরা পিছিয়ে পড়ে গেছিল। যেহেতু পিছিয়ে পড়ে গেছিল, পরে ওদেরকে পিছে একটা ধর্ম দিয়েছে, ঠিক আছে, তাহলে মিলে গেল, কভার হয়ে গেল, তাই না? সেই কথা এখানে বলা হয়েছে যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য, এই পূর্ববর্তী গ্রন্থের সমর্থক, পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। তাহলে কভার হয়ে গেল, তাই না? কারণ পৃথিবীতে অসংখ্য ভাষা সৃষ্টি করছে সৃষ্টিকর্তা, এবং অসংখ্য ভাষা অসংখ্য গ্রন্থ তিনি দিয়েছেন। এটা তার একটা মোজেজার, তার কেরামত, তার একটা বাহাদুরি, তার একটা বড়ত্ব, তার একটা বীরত্ব, এটা প্রকাশ করার জন্য তিনি দিয়েছেন যে তিনি অনেক কিছু করতে পারেন। আর একটা আয়াত আলোচনা করি। আল্লাহ আকাশ পৃথিবী স্থির করে রেখেছেন যাতে ওরা কক্ষচ্যুত না হয়। এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর 41। এটা নিয়ে অনেক আছে, মতানৈক্য আছে, সেটা আমি যাব না সে বিষয় নিয়ে, আমি অত বড় পণ্ডিত তো নই। আচ্ছা, আর একটা আয়াত বলি, পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 36। হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো। জোড়া জোড়া বলতে কি আলোচনা করি। পৃথিবীতে, গোটা পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ পানি, অতএব পানির কথা আগে বলা দরকার। সেই পানির ভিতরেও কিন্তু দুই প্রকার, নারী পুরুষ। মেয়ে মাছগুলো কী করে ডিম পাড়ে, পুরুষ মাছগুলো সেই ডিমে স্প্রে করে দেয়, বাচ্চা ফোটে। এবার আসেন ডাঙ্গায়, সেখানে আছে গাছ, গাছের সংখ্যা বেশি, তাদের কথা আগে বলা উচিত। পৃথিবীতে যত গাছ আছে তাদের মধ্যে নারী পুরুষ আছে, পুরুষ আর নারী, তাদের মধ্যে কি হয়? সেক্স না, সেক্স বলে না, এটাকে বলে কি পরাগায়ন, অর্থাৎ মিলন ঘটে কিসের মাধ্যমে? বাতাসের মাধ্যমে। আবার প্রজাপতি, মৌমাছি, উল্লা ডেল্লা যেগুলো আছে, ফড়িং টড়িং, এদের মাধ্যমে, পাখির মাধ্যমে পরাগায়ন ঘটে, মিলন ঘটে, আর তাতেই ফুল ফল হয়, আবার নতুন প্রজন্মের সৃষ্টি হয়। আচ্ছা, এবার আসেন প্রাণী। সকালবেলা ঘুম থেকে উঠছেন, দেখবেন যে গাছের উপরে পাখিতে পাখিতে মহব্বত করতেছে, চালের উপর চড়ুইতে চড়ুইতে মহব্বত করতেছে, খড়ের পালার পরে কবুতরে কবুতরে মহব্বত করতেছে, উঠানে মোরগের সাথে মুরগির মহব্বত চলতেছে, তাই না? পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মধ্যে এই যে নারী পুরুষ নারী পুরুষ আছে, সমস্যা কোথায়? এটা সৃষ্টিকর্তার বিধান। কিন্তু এইগুলো নিয়ে মানুষ খুব বাড়াবাড়ি করে। এই যে বলে যে মনে করেন যে নারী পুরুষ সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, পরস্পরের প্রতি আকর্ষণ বোধ তৈরি হবে, প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি হবে, পরে তাদের বিয়ে শাদী হবে, তাদের নতুন প্রজন্ম সৃষ্টি হবে, এটাই সৃষ্টিকর্তার বিধান। কিন্তু এগুলো নিয়ে গল্প বানাইছে যে হ্যাঁ মাসিক একটা অভিশাপ, এটা হচ্ছে সেই গন্ধবৃক্ষ খাওয়ার অভিশাপ। আরে বাবা, তো বুঝলাম, তো তাই যদি হবে তাহলে এই যে পৃথিবীতে যে মাছ, গাছ ও প্রাণীর মধ্যে যে 99 লক্ষ প্রজাতির প্রাণী আছে, 99 লক্ষ প্রজাতির প্রাণী, আর এদের মধ্যে মানে সংখ্যা অগণন, তো এরা কি দোষ করছে? এদের মধ্যেও তো মাসিক চক্র যেটা আর কি, ঋতুস্রাব যেটা আর কি, হ্যাঁ মেনস্ট্রুয়েশন যাকে বলে মেনস্ট্রুয়েশন, আর রেগুলেশন, হ্যাঁ রেগুলার, এগুলো হচ্ছে। তো এগুলো কেন হচ্ছে? এগুলো ফালতু কথা, এটা সৃষ্টিকর্তার বিধান। মাসিকের সময়, মাসিকের পরে মেয়েদের তার স্বামীর সাথে মেলামেশার এটা শখ জাগে, তাই না? আর পুরুষ তো পাগলা পুরুষ যে কোনো সময়, তাই না, সে নারীর সাথে মিশতে চায়। তো এটা সৃষ্টিকর্তার বিধান। এই আকর্ষণ থেকেই দেখেন যে আমাদের মধ্যে একটা মানে বাতেনি কথা বলতে হয়, এই যে আপনার মনে করেন যে কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, এগুলো কিন্তু অদৃশ্য, এগুলো দেখা যায় না, ছোঁয়া যায় না। তো এই যে পরস্পরের প্রতি যখন আকর্ষণ বোধ তৈরি হয়, আকর্ষণের পরে তারপর তাদের মিলন হয়, মিলনের পরে তাদের মধ্যে শুক্র, বীর্য, ডিম্ব যে পরিবর্তনগুলো হয় বা লেনদেন হয়, তারপরে সৃষ্টির সূচনা। এগুলো কিন্তু আগের থেকে কিন্তু এই যে ষড়রিপুগুলো এগুলো তৈরি করা সৃষ্টিকর্তার বিধান। অদৃশ্যভাবে তিনি কাজগুলো করতেছেন, অদৃশ্য থেকে কিন্তু কাজগুলো করতেছেন। আমরা মনে করি যে না, কেউ না। হ্যাঁ, এগুলো গভীর চিন্তার বিষয়। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা বিবেচক, তারাই শুধু বুঝতে পারে। যারা মূর্খ তারা তো পশুর মতো, তারা বুঝতে পারবে না। সবই তার ইচ্ছা এবং তিনি অদৃশ্য থেকেই সৃষ্টি করতেছেন, সব কিছু অদৃশ্য থেকে। আপনি শত চেষ্টা করলেও কিন্তু একটা সন্তান উৎপাদন করতে পারবেন না, এটা তিনিই করেন। তিনি কে তিনি জানি না, আমিও জানি না, তবে তিনি একজন আছেন। তাই বলা হয়েছে যে পবিত্র ও মহান তিনি, পবিত্র ও মহান তিনি, যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না। আমরা কি সব প্রাণীকে জানি না? জানি না। সাগরের গভীরে এখনও অজানা অনেক প্রাণী রয়ে গেছে, তাদের কথা বলা হয়েছে। খুবই খুবই বিচক্ষণ এই আয়াতটা, কোরআনের এই আয়াতটা খুবই বিচক্ষণ এবং খুবই তাৎপর্যপূর্ণ। পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এটা আছে আপনার সূরা ইয়াসিন আয়াত নম্বর 36। বোঝা গেছে? এবার আসেন আরেকটা আয়াত বলি। আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। বোঝা গেছে? আল্লাহ শাস্তি পাবে না, আল্লাহর শাস্তি তাদের পর বর্ষিত হবে না যাদের চিত্ত কি বিশুদ্ধ, সেই কথা বলা হয়েছে। এটা কোথায় আছে? এটা আছে সূরা সাফফাত, সূরা সাফফাত আয়াত নম্বর 160। এই আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। এ ব্যাপারে কিছু এক্সাম্পল দিই বন্ধুরা, মাইন্ড করেন না, অনেক কথা হয়ে যায়। আকাশে আকাশে ডগ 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 dog সূর্য, তক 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 করে সূর্য, থক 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 করে সূর্য, গোল্ডেন প্লেট চিকমিক চিকমিক করতেছে। আপনি এখন প্লাস্টিক ধরবেন, শুধু আলো পড়বে। একটা কাপড় ধরবেন, শুধু আলো পড়বে। একটা পাথর ধরবেন, শুধু সূর্যের আলোটাই পড়বে। কিন্তু কিন্তু যদি আপনি এক টুকরো ম্যাগনিফাইং গ্লাস ধরেন, ম্যাগনিফাইং গ্লাস ধরলে আপনার কাচের বিপরীতে যে অংশটা আছে সেখানে যদি কাগজ ধরেন সেখানে আগুন ধরে যাবে। আমি নিজে অনেক আগের ঘটনা, এটা হচ্ছে আপনার 85-এ বোধ হয়, 85-এ বা 93-তে এরকম হবে, খুব কাছাকাছি। আমি যখন ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র, বিএ ক্লাসের ছাত্র সম্ভবত ওই সময়, অথবা ওর আগে ছোটোবেলা, ও ফরিদপুরের ঘটনা আর কি। তো আমি ওই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে শুকনো পাতা আগুন ধরাইছিলাম, আগুন জ্বালাচ্ছিলাম, সেই কথা আমার মনে আছে আর কি। আমি আবার খুব ছোটোবেলা থেকে খুব কৌতূহলী তো, যাক, তো এই যে আগুন ধরে গেল, তাই না? এখন যেটা বলার জন্য এই ভিডিও, সেটা হচ্ছে যে আপনি যদি সেখানে একটা আয়নার গ্লাস ধরেন, আয়না একেবারে পরিষ্কার একটা নতুন আয়না, পিছনে যে আয়নার যে ফর্মেটে লাগান থাকে সেটা তো আছেই, তখন দেখবেন যে আকাশে যে সূর্যটা ঠিক সেম একটা সূর্য আপনার আয়নার মধ্যে দেখা যাচ্ছে। বুঝা গেছে? তো আপনার আত্মাকে যদি প্রশুদ্ধ করেন, আপনার আত্মাকে যদি পবিত্র করেন, তাহলে আপনার সেই পবিত্র আত্মা হবে সেই নূরের সিংহাসন, আমার সেই আল্লাহর সিংহাসন, এবং আল্লাহর সেই জ্যোতি আপনার সেই দিলের মধ্যে চমকাতে থাকে। যারা আধ্যাত্মিক সাধক, যারা সৎ পুরুষ, যারা সৎ মানুষ, তাদের মধ্যে নিশ্চয়ই আল্লাহ এভাবে বিরাজ করেন। বুঝা গেছে? আর আপনার অন্তর যদি কালো হয়, যদি পবিত্র না হয়, যদি নোংরা হয়, তাহলে সেখানে আল্লাহ আসন গাড়বেন না। বুঝা গেছে বিষয়টা? আর এই আত্মাকে পরিশুদ্ধ করতে হলে, পবিত্র করতে হলে ধ্যান সাধনা করা দরকার। আপনি শুধু কপাল ঘষবেন এ তো হবে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমল নামা, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, মুখ ছুঁড়ে এমন কোনো কাজে আসবে না, যারা অন্যের হক নষ্ট করে আর যারা শিরক করছে। আপনি কি করবেন? আপনি সারা জীবন ইবাদত বন্দেগী কি এক গ্লাস পানির মূল্যকে আল্লাহকে দিতে পারবেন? সম্ভব না। অথচ আপনি মনে মনে সিদ্ধান্ত নিচ্ছেন যে আমি আর 5 বছর ঘুষ টুস খাইয়ে আরও 2 সাইডে বাড়ি বানাইয়ে তারপরে একবার হজ করে আসবো, পবিত্র হয়ে যাবে। এটা ভণ্ডামি, 100 5 পয়সার কোনো কাজে আসবে না, একদম অনর্থক, কোনো কাজ হবে না। কে বলছে এগুলো? গাঁজাখড়ি কথাবার্তা। নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন আপনি কি করছেন, কি হওয়া উচিত। আপনার বিবেক একেবারে 100% কারেক্ট উত্তর দিতে বাধ্য, দেবেও তাই বটে। কারণ সৃষ্টিকর্তা অত বোকা নন, তিনি সব কিছু সিটিং ফিটিং করেই রাখছেন।
ভালো কাজ করবেন ভালো ফল পাবেন, মন্দ কাজ করবেন মন্দ ফল পাবেন। চালাকি চতুরতা সেখানে কোনো কাজে আসবে না। হ্যাঁ, তবে একটা অপশন আছে, যদি কেউ ভুল করে ভুল করে, যদি কেউ ভুল করে ভুল করে আর যদি সে অনুতপ্ত হয় আর আল্লাহর কাছে ক্ষমা চায় যে আল্লাহ আমি ভুল করছি আমাকে ক্ষমা করো, সেটা ক্ষমা হবে। কিন্তু আপনি জানে শুনে চালাকি করে <laughs> ভুল করবেন, ওই সমস্ত কাজে আসবে না। বোঝা গেছে বিষয়টা? তো যেটা বলছিলাম, আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। আপনার চিত্তকে নির্মল করেন, বিশুদ্ধ করেন, সৃষ্টিকে ভালোবাসেন, স্রষ্টাকে ভালোবাসেন। স্রষ্টাকে ভালোবাসা লাগবে না, স্রষ্টাকে ভালোবাসা আপনার দরকার নাই, আপনার ভালোবাসা স্রষ্টার দরকার নাই, কারণ তিনি অভাব মুক্ত। হ্যাঁ, আপনি তার সৃষ্টিকে ভালোবাসেন। স্রষ্টার ভালোবাসা পেতে হলে সৃষ্টিকে ভালোবাসতে হবে। আপনি স্রষ্টাকে ভালোবাসতে যাবেন কিসের জন্য? আপনাকে বলছে কে আপনি? আপনি তাকে ভালোবাসবেন? স্রষ্টা তো স্রষ্টা। আপনি তার সৃষ্টিকে ভালোবাসলে তারপরে স্রষ্টা রাজি খুশি হবে। স্রষ্টার সাথে কারো তুলনা চলে না, তিনি সবার জন্য সমান, গোটা বিশ্ববাসীর জন্য সমান। তো বন্ধুরা, আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন।